জামান আতর সেন্টার। দেখেন এই দোকানে অনেক সুন্দর সুন্দর আতর এবং টুপি এবং বিভিন্ন ধরনের কিতাব পাওয়া যায়। দেখছো তোমার আতর চয়েস হচ্ছে? দেখেন মাশাআল্লাহ, আতরগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। ভাই ভালো দিকে আতর দেন তো। ভালো টুপিও পাওয়া যায় এখানে বিভিন্ন ধরনের। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর টুপি আছে এবং কিতাবও আছে। যাই হোক, যারা ভিডিওটি দেখছিলেন ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন। আর সিলেট মাজার গেটে আসলে আসবেন, আতরটি দেখবেন, ভালো লাগলে নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।